আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন নামাজ পড়লে কী লাভ হয়, নামাজের গুরুত্ব কী, নামাজ সম্পর্কে নবীজি কি কি ফজিলত শুনিয়েছেন, এই বিষয়গুলো এই ভিডিওর মধ্যে আমি ক্যাপচার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখলে আপনি নামাজ সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা পাবেন। আমি আপনাকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বেতের, জুমা, ঈদ, জানাজা এ সমস্ত নামাজের কথা বলছি না। এগুলো তো ফজিলত জানা থাকলেও পড়তে হবে, না থাকলেও পড়তে হবে। এগুলো পড়ার আগ্রহ যদি মনে থাকে তবুও এগুলো পড়তে হবে, আর মনে যদি এগুলো পড়ার আগ্রহ না থাকে তবুও পড়তে হবে। ইচ্ছা থাকলেও পড়তে হবে, অনিচ্ছা হলেও পড়তে হবে। কিন্তু এই নামাজ ছাড়া কিছু কিছু নামাজ আছে, যেমন আছে আপনার ইশরাকের নামাজ আছে, চাশতের নামাজ আছে, আওয়াবিন নামাজ আছে, দখুলুল মসজিদ নামাজ, তাহিয়াতুল উজু নামাজ, ইস্তিগফারের নামাজ, ইস্তিসকার নামাজ, তাওবার নামাজ, এছাড়াও তাহাজ্জুদ নামাজ, সালাতুল হাজাত নামাজ, সালাতুত তাসবি নামাজ, মনের আশা পূরণের নামাজ, অনেক নামাজ আছে। এই যে নামাজগুলোর কথা বললাম, এগুলো যদি আপনি এখন থেকে মৃত্যু পর্যন্ত একবারও না পড়েন, খোদার কসম আপনার একটা গুনাও হবে না, আপনাকে জাহান্নামে যেতে হবে না এই নামাজ না পড়ার কারণে। তবে এই নামাজগুলো যদি আপনি ছেড়ে দেন, আপনি অনেক লস খাবেন, অনেক আফসোস করবেন পরকালে। তাই এই নামাজগুলো আপনার জানা থাকতে হবে, এই নামাজগুলো আপনার বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি আদায় করতে হবে। আর এই নামাজগুলো আপনি তখনই কেবল আদায় করতে সক্ষম হবেন যখন এই নামাজগুলো সম্পর্কে আপনার মোটামুটি একটা ধারণা থাকবে যে তাহাজ্জুদ পড়লাম তো এটা পড়লে কি লাভ হবে, ইশরাক পড়ব কি লাভ হবে, এ আওয়াবিন নামাজ পড়ব আমার লাভটা কি হবে, আমি দখুলুল মসজিদ নামাজ পড়ব আমার কি ফজিলত হবে, আমি কি পাবো রবের দরবার থেকে। এই বিষয়গুলো যখন আপনার আমার অন্তরে জানা থাকবে পরিষ্কারভাবে, তখন আমরা এই নামাজগুলো পড়তে অনেক বেশি আগ্রহী হব, অনেক বেশি ইচ্ছা পোষণ করব। তাই আমরা নামাজ সম্পর্কে জানব। তার আগে নামাজ সম্পর্কে কিছু হাদিস শুনে নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটিয়ে গেল, তাহার যেন পরিবার পরিজন ধন সম্পদ সব কিছুই লুট হইয়া গেল। এক ওয়াক্ত নামাজ যদি আপনি ছেড়ে দেন, তাহলে এটা আপনার সব কিছু শেষ হওয়ার নামান্তর। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটি নসিহত করেছেন। তার মধ্যে চারটি হলো, এক নাম্বার, তুমি আল্লাহর সহিত কাউকে শরিক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয় অথবা তোমাকে শূলিতে চড়ানো হয়। দুই নম্বর, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে দ্বীন হইতে বাহির হইয়া যায়। তিন নম্বর, আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। চার নাম্বার, শরাব পান করিও না, কেননা ইহাতে যাবতীয় পাপ কাজের ইহা যাবতীয় পাপ কাজের মূল। এই হাদিসটির মধ্যে আমাদেরকে নামাজ ত্যাগ করতে নবীজি ভীষণভাবে নিষেধ করেছেন। তাই নামাজ ত্যাগ করা যাবে না। যারা নামাজ ত্যাগ করবে তারা অবশ্যই অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের বিষয় উল্লেখ করিয়া বললেন, যে ব্যক্তি নামাজের ইহতিমাম করে তাহার জন্য নামাজ কিয়ামতের দিন নূর হইবে এবং হিসাবের সময় দলিল হইবে এবং নাজাতের উপায় হইবে। আর যে ব্যক্তি নামাজের ইহতিমাম করে না, কিয়ামতের দিন নামাজ তাহার জন্য নূর হইবে না, আর তাহার নিকট কোনো দলিলও থাকিবে না এবং নাজাতের জন্য কোনো উপায়ও হইবে না। এইরূপ ব্যক্তির হাসর ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফের সহিত হইবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নামাজ যদি আমরা পড়ি, এটা পরকালে কবরে নূর হবে, কবরে আলোকিত করে দেবে, কবরকে হাসরের ময়দানে নূর হবে, পোল সিরাতের পোল পাড়ি দেওয়ার জন্য সাহায্য করবে, আরশের নিচে ছায়া দিতে সাহায্য করবে, মিজানের দাড়িপাল্লার নেকির পাল্লাকে ভারী করতে সাহায্য করবে এবং জান্নাতে পৌঁছাতে নামাজ সাহায্য করবে। হাদিসের মধ্যে আমরা পড়েছি মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যে নামাজ পড়ে সে বেহেশতে যাবে, আর যে নামাজ পড়ে না সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। হাদিসে নবীজি নামাজের অনেক গুরুত্ব দিয়েছেন। নবীজি নামাজের গুরুত্ব এত দিয়েছেন যে এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিধান আমাদেরকে নবীজি বলে যাননি। একজন মুসলিমের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বেশি পালনীয় যে বিষয়টা সেটা হলো নামাজ। নামাজ হলো ইসলামের সবচাইতে সবচাইতে বেশি নির্দেশিত একটা কাজ। নামাজের যত গুরুত্ব, এত গুরুত্ব রোজাতেও দেওয়া হয় না, এত গুরুত্ব পর্দাতেও দেওয়া হয় না, এত গুরুত্ব জিকির আজকারেও দেওয়া হয় না। মানে নামাজ ঠিক তো আপনি ঠিক, নামাজ বেঠিক তো আপনি বেঠিক, সোজা কথা। ইসলামের মূল মাপকাঠি যেটা, আপনি জান্নাতি না জাহান্নামী, এটা মাপার জন্য আল্লাহ নামাজকে হাইলাইট করবেন। বান্দা তো নামাজ আছে যা জান্নাতে যা, নামাজ ঠিক নাই যা জাহান্নামে যা। আবারও বলছি, আপনার নামাজ ঠিক, আপনি সারা জীবনে কত আকাম কুকাম করলেন কোনো ফ্যাক্টর না, আল্লাহ বলবেন যা জান্নাতে যা, তোর নামাজ দেখতে পাচ্ছি ঠিক, তুই জান্নাতে চলে যা। আর আপনার নামাজ যদি ব্যাঠিক হয়, নামাজ যদি ঠিক না হয়, আপনি যদি সমাজের সবচাইতে সেবাকর মানুষও হন, সমাজের কাছে সবচেয়ে সম্মানিত পাত্রও হন, আপনার দ্বারা কেউ যদি কষ্ট না পায়, তবু আপনার বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকবে, খুবই অল্প থাকবে। তে নামাজ ঠিক তো আপনি হিরো, নামাজ বেঠিক তো আপনি জিরো। কথাটা মনে রাখবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, যে ব্যক্তি নামাজ কাজা করে, যদিও পরে উহা পড়িয়া নেয়, তথাপি সময় মতো নামাজ না পড়ার কারণে সে এক হুকবা পরিমাণ জাহান্নামে জ্বলিবে। আশি বছরে এক হুকবা হয়, আর এক বছর তিন শত ষাট দিনে, আর কিয়ামতের একদিন এক হাজার বছরের সমান হইবে। এই হিসাবে এক হুকবার পরিমাণ হইল দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে, জাহান্নামে পুড়তে হবে। কি করলে অপরাধ কি? আমি টাইমলি নামাজ পড়লাম না, নামাজ পড়েছি কিন্তু সময় মতো পড়িনি। আমি আসরের নামাজ পড়েছি মাগরিবের সময়, মাগরিবের নামাজ পড়েছি এশারের সময়, জোহরের নামাজ পড়েছি আসরের সময়, বা আজকের নামাজ পড়েছি কালকে। এভাবে বেটাইমে নামাজ পড়লে আপনাকে আমাকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে পুড়তে হবে। কথাটা মনে রাখবেন। আর কেউ যদি নামাজ না পড়ে, একদমই ছেড়ে দেয়, নামাজ না পড়ে, তার কত শাস্তি হবে একটু ভেবে দেখার বিষয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে সহিহ রিওয়ায়াত মোতাবেক আশি বৎসর বর্ণিত হইয়াছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুদ খোদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতেও ইহা নকল করিয়াছেন যে আশি বৎসর এক হোক বা তিনশত ষাট দিনে এক বছর এবং একদিন তোমাদের এই জগতের হিসাবে এক হাজার দিনের সমান।
এই একই হিসাব হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে ইরশাদ করেছেন। অতঃপর হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন যে, কাহারও এই ভরসায় থাকা উচিত নয় যে ইমানের বদৌলতে শেষ পর্যন্ত জাহান্নাম হইতে বাহির হইবই, কারণ দুই কোটি অষ্টআশি লক্ষ বছর কোনো সাধারণ কথা নয়। তাহাও যদি আরও অধিক পরিমাণ সময়ে দোজখে থাকার মতো অন্য কোনো অপরাধ না থাকে। ইহা ছাড়া বিভিন্ন হাদিসে কিছু কম বেশি সময়ে উল্লেখ আসিয়াছে, কিন্তু প্রথমত উপরে লিখিত পরিমাণটির কথা কয়েকটি হাদিসে আসিয়াছে, এজন্যই ইহাই প্রাধান্য রাখে। দ্বিতীয়ত ইহাও সম্ভব যে বিভিন্ন লোকের অবস্থার প্রেক্ষিতে কম বেশি হইতে পারে। আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ কুররাতুল উয়ুন গ্রন্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করিয়াছেন যে, যে ব্যক্তি জানিয়া শুনিয়া এক ওয়াক্ত নামাজ ছাড়িয়া দেয় তাহার নাম জাহান্নামের দরজায় লিখিয়া দেওয়া হয় এবং তাহাকে উহাতে অবশ্যই প্রবেশ করিতে হইবে। আবারও বলছি, হজরত আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ কুররাতুল উয়ুন গ্রন্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ নকল করিয়াছেন যে, যে ব্যক্তি জানিয়া শুনিয়া এক ওয়াক্ত নামাজ ছাড়িয়া দেয় তাহার নাম জাহান্নামের দরজায় লিখিয়া দেওয়া হয় এবং তাহাকে উহাতে অবশ্যই প্রবেশ করিতে হইবে, তাহাকে অবশ্যই জাহান্নামে যাইতে হবে। আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করিয়াছেন যে, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তোমরা এই দোয়া করো, হে আল্লাহ, আমাদের মধ্যে কাহাকেও তুমি হতভাগ্য বঞ্চিত করিও না। অতঃপর নিজে প্রশ্ন করিলেন, তোমরা কি জানো হতভাগ্য বঞ্চিতকে? সাহাবীগণ জানতে চাহিলে তিনি ইরশাদ করিলেন, যে ব্যক্তি নামাজ ছাড়িয়া দেয় সেই হতভাগ্য বঞ্চিত, ইসলামে তাহার কোনো অংশ নাই। অন্য এক হাদিসে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি জানিয়া শুনিয়া বিনা ওজরে নামাজ ত্যাগ করিবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাহার দিকে ভ্রুক্ষেপও করিবেন না এবং তাহাকে আযাবুন আলিম অর্থাৎ যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হইবে। এক হাদিসে বর্ণিত হইয়াছে যে দশ ব্যক্তি বিশেষভাবে শাস্তি ভোগ করিবে, তন্মধ্যে একজন হইল নামাজ ত্যাগকারী, তাহার হাত বাঁধা থাকিবে এবং ফেরেশতাগণ তাহার মুখে ও পিঠে আঘাত করিতে থাকিবে। জান্নাত বলিবে, আমার এবং তোমার মধ্যে কোনো সম্পর্ক নাই, না আমি তোমার জন্য না তুমি আমার জন্য।
দোজক বলিবে, আস আমার নিকট আস, তুমি আমার জন্য, আমিও তোমার জন্য। আরও বর্ণিত আছে, জাহান্নামে একটি ময়দান আছে যাহার নাম লমলম, উহাতে উটের ঘাড়ের মতো মোটা মোটা সাপ রহিয়াছে, উহাদের দৈর্ঘ্য এক মাসের পথের সমান। ইহাতে উহাতে নামাজ ত্যাগকারীদেরকে শাস্তি দেওয়া হইবে। অন্য এক হাদিসে আছে, জাহান্নামে জুব্বুল হাজান নামক একটি ময়দান রহিয়াছে, উহা বিচ্ছুদের আবাসস্থল। এক একটি বিচ্ছু খচ্চরের মতো বড় হইবে, উহারাও নামাজ ত্যাগকারীকে দংশন করিবে। হা, মাওলায়ে কারিম যদি মাফ করিয়া দেন তবে কাহার কি বলার আছে, কিন্তু মাফ তো চাহিতে হইবে। আমরা যে নামাজ জীবনে ছেড়েছি, নামাজে যত অবহেলা করেছি, খোদার কসম, ওই মালিকের কসম, বাঁচার কোনো অধিকার আমাদের নাই। যদি আল্লাহ তাআলা মাফ করে দেন তো দয়া করে মাফ পাব, নচেত যদি আল্লাহ তাআলা তার সিস্টেম মোতাবেক আমাদেরকে বিচার করেন তাহলে বাঁচার কোনো গতি আমাদের নাই। তাই আমাদেরকে বাঁচার গতি বানাতে হবে। আমরা আল্লাহ তাআলাকে খুশি করে যাতে মরতে পারি সে চেষ্টা করতে হবে। দেখুন, এখানে যে কথাগুলো বলা হয়েছে এগুলো যদি আপনি একটু অনুধাবন করেন তাহলে তাহলে আমার মনে হয় না আপনি, আমি বা আমরা স্বাভাবিক অবস্থায় থাকতে পারবো। আমরা খুবই চিন্তিত, খুবই হতাশার মধ্যে পড়ে যাব যে নামাজ তো কত ছেড়েছি জীবনে, আবার নামাজ তো বেটাইমে কত পড়েছি। তো এক ওয়াক্ত নামাজ যদি বেটাইমে পড়ি তাহলে যদি দুই কোটি বছর আমাকে জাহান্নামে থাকতে হয়, তাহলে নামাজ তো কত ছেড়েছি, নামাজ ছাড়া তো আরও কত গুনাহ তো আছেই। তো আমার বাঁচার কি উপায়, কি গতি, আমার কি কোনো উপায় আছে? আমরা কিন্তু হতাশার মধ্যে পড়ে যাব। তাই আমি এখন আপনাকে আশার আলোর দিকে নিয়ে যাচ্ছি। আপনি যদি আমার সামনের কথাগুলো শোনেন, আপনি যতদিন নামাজ ছেড়েছেন, আপনি যতদিন নামাজ নিয়ে অবহেলা করেছেন, এগুলো আপনার মনে থাকবে না। মানে এগুলো ছাড়ার কারণে যে একটা হতাশা, এটা আপনার মনে থাকবে না। দেখুন, প্রথমে আমি বলবো পবিত্র কোরআনের সেই বিখ্যাত আল্লাহ তাআলার কথাটি, লা তাকনাতু মির আল্লাহ বলেছেন, বান্দা, আল্লাহ তাআলা বলতেছেন কেমন যেন এভাবে, বান্দা তোর বয়স এখন সত্তর বছর, তুই সত্তর বছরে এক ওয়াক্ত নামাজও পড়িসনি, তাই তুই চিন্তায় আছিস জাহান্নামে অনেক দিন থাকতে হবে। চিন্তা করিস না, তোর চিন্তা নাই, আমি আল্লাহ আছি। এখন তুই নামাজ পড়া স্টার্ট কর, আমি তোর পেছনের সত্তর বছর যে তুই নামাজ পড়িসনি ওটা আমি আল্লাহ দেখে নেব, তোকে আমি মাফ করে দিব, তুই এখন থেকে পড়া শুরু কর। এটাই হলো লা তাকনাতু মির রহমাতিল্লাহ, পবিত্র কোরআনের এই আয়াতটির অর্থ। যারা এতদিন গুনাহ করেছে তাদেরকে আল্লাহ হতাশ হতে নিষেধ করেছেন। না, আল্লাহ আমাকে মাফ করবেন না, আমাকে জাহান্নামে যেতেই হবে, বাঁচার কোনো উপায় নাই আমার, আমার বাঁচার কোনো উপায় নাই, আমি শেষ, আমি শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে হতাশ হতে নিষেধ করেছেন। হ্যাঁ, আফসোস করতে হবে, আমি গুনাহ করেছি, আমি অনেক বড় নিজের প্রতি জুলুম করেছি, আমি অনেক বড় জুলুম করেছি। আপনার অন্তরকে ব্যথা দিতে হবে, যেটা তুই কি করলি, কি করলি, এটা কোনো কাজ করলি তুই? আফসোস তো অবশ্যই করব, তবে হতাশার মধ্যে গিয়ে আরও নামাজ ছেড়ে দেব না, আফসোস করব এবং সামনের দিনটাতে নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে তাহলে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদা দিয়েছেন, বান্দা নামাজ এখন তুই পড়, তুই আমাকে কথা দে, মাপ চা, আমি তোকে মাফ করে দেব। আর আল্লাহ তাআলাকে মাফ পেতে আল্লাহ তাআলাকে আপনাকে খুশি করতে হবে। আল্লাহ তাআলা খুশি হন নফল নামাজ পড়ার মাধ্যমে। আপনি তো এখন টাইমলি সময় মতো নামাজ পড়বেন, এটা তো আপনার জন্য প্রথম কাজ। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বেতের, জুমা, এগুলো তো টাইমলি অক্তমতো আদায় করবেনই। আর আপনি যে এতদিন নামাজ পড়েন নাই, আপনার বয়স অনেক হয়ে গিয়েছে, মসজিদের সাথে সম্পর্ক ছিল না, বা মা বোন হয়ে থাকলে ওরকম আপনি নামাজে অভ্যস্ত ছিলেন না, তো এখন আপনি ধর্ম প্র্যাকটিস করতেছেন, কিন্তু অতীতে তো অনেক নামাজ ছেড়ে দিয়েছেন। তো এই ছাড়া নামাজগুলো তো আপনার, এই শূন্যস্থানগুলো তো আপনাকে পূরণ করতে হবে, ঠিক না? তো এই শূন্য জায়গাগুলো পূরণ করতে আপনি এই নফল নামাজগুলোকে প্রাধান্য দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন, অনেক খুশি হয়ে যাবেন। আমি আপনাকে একটা অ্যাডভান্স লেভেলের কথা বলছি। আপনি যদি এখন টাইমলি সব নামাজ পড়েন এবং আমি যে নামাজের কথাগুলো বলবো এগুলো পড়তে পারেন, তাহলে আপনি যদি মনে করেন এখন পঞ্চাশ বছর বয়স আপনার, পঞ্চাশ বছরে নামাজ ছাড়ার কারণে যত গুনাহ আপনার হয়েছে, এই সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ন্যাক বানাইয়া আপনাকে দিয়ে দিবেন। তাহলে আপনি একেবারে জিরো থেকে হাই লেভেলের হিরো হয়ে যেতে পারতেছেন নেকির জগতে। তাই আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। আপনার বেশিরভাগ আমার ভিডিও যারা দেখেন বেশিরভাগই আমি জানি একটু মধ্যম লেভেলের বয়স এবং বৃদ্ধ ভারী বয়সের লোকেরাই আমার ভিডিওগুলো দেখেন। তো আমি জানি আপনাদের অবস্থা। আপনারা হয়তো এতদিন অনেকেই অনেক গুনাহে জড়িত ছিলেন, এখন একটু বুঝতে পেরেছেন, ধর্মকে প্র্যাকটিস করতেছেন, এখন আফসোস করতেছেন অতীত জীবনের গুনাহগুলোর জন্য। তো আপনারা মাপ চান এবং আগামী দিনটা, আগামী দিনগুলো একটু সুন্দরভাবে কাটিয়ে যান। বয়স আর কয়দিনই বাঁচবেন বলেন? সবাইকেই মৃত্যুবরণ করতে হবে। আমরা বাঙালিরা তো ষাট সত্তর বছরের বেশি বাঁচিও না। আপনার বয়স যদি এখন পঞ্চাশ হয়, আপনি আর কয়দিন বাঁচবেন? দশ বছর, পনেরো বছর, বিশ বছর সর্বোচ্চ। তো এই বিশ বছর যদি আপনি একটু আল্লাহকে না দিতে পারেন, তাহলে ওই জান্নাত আল্লাহ তাআলা আপনাকে কি কারণে দিবেন? তো এখন থেকে আপনি পরিপূর্ণ ধর্মের পিছনে লেগে যান, ধর্মের সাথে নিজেকে খাপ খাইয়ে নেন, ইসলামটাকে আপনি পরিপূর্ণ নিজের অন্তরে ঢুকিয়ে নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। প্রথমে আমি আপনাকে পরামর্শ দেব তাহাজ্জুদ পড়তে, তাহাজ্জুদে অভ্যস্ত হতে। যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে সে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি, এতে কোনো সন্দেহ নেই। তাহাজ্জুদ আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পড়ার সৌভাগ্য দান করেন, পড়তে তৌফিক দান করেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তাই আপনি যদি তাহাজ্জুদ পড়েন তার অর্থ হলো আল্লাহ আপনাকে ভালোবাসেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। তাই আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসেন কি বাসেন না এটা বোঝার অন্যতম একটা উপায় হলো আপনি তাহাজ্জুদ পড়েন কি পড়েন না। আল্লাহ তাআলা তার নবীকে ভালোবাসেন, ঠিক না? ভীষণ ভালোবাসেন। এ কারণে নবীজির থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা সিঙ্গেল দিন তাহাজ্জুদ আদায় করে নিয়েছেন। নবীজি আমরা জানি প্রত্যেকটা রজনীতে তাহাজ্জুদ পড়তেন, কোনো দিন নবীজি তাহাজ্জুদ ছাড়তেন না। কোনটা রজব মাস, কোনটা রমজান মাস, কোনটা শাওয়াল মাস, কোনো ভেদাভেদ ছিল না নবীজির কাছে। বারো মাস তাহাজ্জুদ ছিল নবীজির কাছে। তো আপনি তাহাজ্জুদ পড়বেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আপনি এতদিন তাহাজ্জুদ পড়েননি, এখন চেষ্টা করুন। প্রথমে মাসে একদিন পড়ুন, তারপরে সপ্তাহে একদিন পড়ুন, তারপরে সপ্তাহে দুই দিন পড়ুন, এরপরে সপ্তাহে তিন দিন পড়ুন। এভাবে সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন তাহাজ্জুদ পড়তে নিজেকে অভ্যস্ত করুন। তাহাজ্জুদ পড়তে উঠবেন, তাহাজ্জুদ পড়ে ঘুমাবেন না, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এরপরে ফজরের নামাজ হলে ঘুমিয়ে যাবেন। এভাবে আপনার এই সময়টাতে আমল করুন, এভাবে আপনি এই সময়টাতে জিকির করুন, আল্লাহ তাআলাকে এই সময়টির মধ্যে স্মরণ করুন। ইনশাআল্লাহ আপনি জিরো থেকে হিরো হতে পারবেন অল্প টাইমে, শর্ট টাইমে। মন থেকে সকল প্রকার দুঃখ, যন্ত্রণা, হতাশা, পেরেশানি দূর হয়ে যাবে। দ্বিতীয় আমি আপনাকে পরামর্শ দিব, ফজরের নামাজ পড়ে একটু না ঘুমিয়ে চেষ্টা করবেন আধা ঘন্টা একটু জিকির আজকার করে সূর্য ওঠার পরে বিশ তিরিশ মিনিট পর দুই রাকাত ইশরাকের নামাজ পড়তে, একটা হজের সওয়াব একটা উমরার সওয়াব হয়ে যাবে। এরপরেও যদি আপনি ঘুমাতে চান ঘুমিয়ে যেতে পারেন, আর ঘুমানোর যদি সময় না হয় আপনি কাজে লেগে যাবেন। এরপর যখন নয়টা দশটা বেজে যাবে তখন আপনি চার রাকাত চাশতের নামাজ পড়বেন দুই সালামে, আপনার চুরাশি বছর নামাজ পড়া সওয়াব হবে। এরপরে আপনি পড়বেন হলো কি বলে মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ, বারো বছর নামাজ পড়া, বারো বছর কোরআন পড়া সওয়াব হবে। এছাড়াও আমি আপনাকে পরামর্শ দিব তাহিয়াতুল উজু নামাজ পড়তে, এটা পড়লে আপনি খুব সহজে জান্নাতে যেতে পারবেন। উজু করার পরে দুই রাকাত নামাজ পড়বেন, উজু যখনই করবেন তখনই দুই রাকাত নামাজ পড়বেন। আর আপনি যদি পুরুষ হন তাহলে যখন মসজিদে যাবেন মসজিদে গিয়েই দুই রাকাত নামাজ পড়বেন। আমি কেবলামুখী হয়ে মসজিদে থাকার দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করলে হয়ে যাবে। বা আপনি সহিভাবে এভাবে নিয়ত করতে পারেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তো এভাবে আপনি তাওবার নামাজ পড়বেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নামাজ পড়তেছি, ইনশাআল্লাহ এতে করে আপনার তাওবা কবুল হবে, গুনাহ মাফ হবে। চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ রেগুলার পড়তে চেষ্টা করবেন, সালাতুত তাসবিহ নামাজের ভিডিও দেখবেন, শিখবেন, এরপর পড়ার চেষ্টা করবেন। সালাতুত তাসবিহ নামাজ পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, ছোট গুনাহ বড় গুনাহ, ইচ্ছায় করা গুনাহ অনিচ্ছায় করা গুনাহ, জাহির গুনাহ বাতিনি গুনাহ, আপনার ছোটবেলার গুনাহ, মধ্যম বয়সের গুনাহ, বর্তমান বয়সের গুনাহ, আপনার একাকিত্ব গুনাহ, আপনার সামাজিক গুনাহ, আপনার গোপন গুনাহ, আপনার প্রকাশ্য গুনাহ, গুনাহ বলতে যা বুঝি টোটাল সব গুনাহ, একদম ছোট থেকে বড়, জিরো থেকে একশো পার্সেন্ট সব গুনাহ আল্লাহ তাআলা সালাত তাসবিহ নামাজ পড়ার কারণে মাফ করে দিবেন। তাই এই নামাজগুলোর সাথে নিজেকে খাপ খান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আর আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।